আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক সময় আমরা পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের মাধ্যমে সম্পত্তি ক্রয় করে থাকি, অথবা নিজের সম্পত্তিটা ক্রয় বিক্রয় দেখাশোনা বা অন্য কোনো কারণে আমরা কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিই। কখনো ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য আমরা পাওয়ার অফ অ্যাটর্নি দিই। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে বাংলাদেশে প্রচলিত যে আমাদের আইন আছে পাওয়ার অফ অ্যাটর্নি আইন দুই হাজার বারো এবং পাওয়ার অফ অ্যাটর্নি আইনের যে বিধিমালা দুই হাজার পনেরো, এই মোতাবেক পাওয়ার অফ অ্যাটর্নির গুরুত্বপূর্ণ জিনিসগুলো। তারপরে আসবো আমরা কয় প্রকার পাওয়ার অফ অ্যাটর্নি হয়, এদের খরচাপাতি। সর্বপ্রথম কথা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি জিনিসটা কি। তো দেখেন, পাওয়ার অফ অ্যাটর্নি বা ক্ষমতাপত্র বা আমমোক্তারনামা বা পাওয়ার দলিল যেটা, এটা এক শব্দে আমরা বলতে পারি একজন ব্যক্তি লিগালি যে কাজটা করতে পারে সেই কাজটা করার ক্ষমতা যখন আরেকজনকে লিখিত আকারে দেয়, এটাই হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। তাহলে একদম এক শব্দে আমরা বুঝবো যে কাজটা আমি করতে পারি, আমি যখন আরেকজনকে আমার কাজটা করার ক্ষমতা দিচ্ছি, এটাই হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। এখন এই রকম পাওয়ার অফ অ্যাটর্নি যখন আমরা দিতে যাব, আমরা কি কি কাজ ব্যক্তি করতে পারবে, কি কি কাজ করতে পারবে না, পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষমতা কতটুকু। তো এক নম্বর কথা হচ্ছে, আমি যদি লিখি যে আমার সম্পত্তিটা সে বিক্রি করতে পারবে, তাহলে সে বিক্রি করতে পারবে। আমি যদি লিখি সেখানে সে বন্ধক করতে পারবে, তাহলে বন্ধক করতে পারবে। তো এই রকম ক্যাটাগরি এনে দুই হাজার বারো সালের আইনে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি, অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি নামটা শুনে মনে হচ্ছে যে কোনোদিন প্রত্যাহার করা যাবে না, বিষয়টা এমন না। মানে একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত যেটা অপ্রত্যাহারযোগ্য সেটাই হচ্ছে আমার অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি। দুই হাজার বারো সালের আইন, দুই হাজার পনেরো সালের বিধিমালা যদি আমরা একসাথে করি, আমরা তিন প্রকারের পাওয়ার অফ অ্যাটর্নি পাবো। আবার চিন্তা করেন কয় প্রকারের? তিন প্রকারের। একটা হচ্ছে অপ্রত্যাহারযোগ্য, আর এর বাইরে যা কিছু আছে সবই হচ্ছে সাধারণ। বিধিমালাতে আমাদের এক প্রকারের স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি বা বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি বা প্রমাণীকরণ পাওয়ার অফ অ্যাটর্নির কনসেপ্ট আনা হয়েছে। তাহলে আজকে দুই হাজার পঁচিশ সালে আমরা বলতে পারি আইন এবং বিধিমালা মোতাবেক বাংলাদেশে তিন প্রকারই পাওয়ার অফ অ্যাটর্নি আছে। একটা হচ্ছে বিশেষ, একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে অপ্রত্যাহারযোগ্য। এখন আমরা দেখি বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি আমরা কোন কোন ক্ষেত্রে করব। তো আমরা যদি পাওয়ার অফ অ্যাটর্নি একটা ভালো করে পড়ি, সেখানে আমাদেরকে বলতেছে যদি আমরা সম্পত্তি বিক্রি করার উদ্দেশ্যে কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে চাই, তার নাম হবে অপ্রত্যাহারযোগ্য। দুই নম্বর হচ্ছে যে বিক্রয়ের উদ্দেশ্যে বায়নামা করার জন্য যদি দেই, সেটারও নাম হবে অপ্রত্যাহারযোগ্য। ব্যাংক থেকে লোন নেওয়া, ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য যে পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছি বিপরীতে, সেটাও অপ্রত্যাহারযোগ্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন আমরা কোনো উন্নয়ন সংস্থা, ডেভেলপার, রিয়েল এস্টেট কোম্পানিকে ভূমি উন্নয়নের জন্য পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছি, সেটারও নাম হবে অপ্রত্যাহারযোগ্য। এই চারটা জিনিস আপনি তাহলে মনে রেখে ফেলেন। একটা হচ্ছে বিক্রয় করা, বন্ধক, ঋণ আর উন্নয়ন। এই চারটার জন্য যে পাওয়ার অফ অ্যাটর্নি দিব, এটার হেডিং হবে অপ্রত্যাহারযোগ্য। ফরম্যাট সরকার জারি করে রেখেছে। তাহলে আমরা ক্রিস্টাল ক্লিয়ার হইলাম অপ্রত্যাহারযোগ্য।
এখন এই অপ্রত্যাহারযোগ্য হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপ্রত্যাহারযোগ্য। দলিলে আপনি যতদিন সময় লিখবেন অতদিন অপ্রত্যাহারযোগ্য। তবে ব্যতিক্রম হচ্ছে একটা, সেটা হচ্ছে ভূমি উন্নয়ন সংক্রান্ত যেই পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন, মানে আপনার যে জমিটা আছে, ভূমিটা আছে, কোনো রিয়েল এস্টেট কোম্পানির সাথে আপনি চুক্তি করলেন, দশ ফ্লোর উঠাবে, পাঁচ ফ্লোর আপনার, পাঁচ ফ্লোর ওনার, আপনার নগদ কিছু টাকাও দরকার, তার কাছ থেকে নিলেন, এইরকম পাওয়ার অফ অ্যাটর্নি আসলে বাতিল হয় না। আপনি মারা গেলে আপনার বংশ পরস্পরায় যারা থাকবে তারা সেখানে চলে আসবে। এমনকি নির্দিষ্ট মেয়াদের পরেও রিয়েল এস্টেট কোম্পানির যে অংশটা আছে তারা বিক্রি বন্ধক সবকিছু করতে পারবে, বৈধ হবে। এটা হচ্ছে স্পেশাল একটু ব্যতিক্রম। তাহলে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি যদি আমরা উন্নয়ন সংস্থার জন্য দেই, সেটা কোনোদিন বাতিল হবে না, আপনি মারা গেলেও সেটা বৈধ থাকবে, আপনার উত্তরাধিকারীরা সেখানে স্থলাভিষিক্ত হবে। বাকি যে তিনটা ক্ষেত্র আছে, যেই ক্ষেত্রের মধ্যে এক নম্বরে চলে আসতেছে, আমরা যদি বলি বিক্রয়ের উদ্দেশ্যে যদি আপনি দেন, দাতা গ্রহীতা একজন, যে কোনো একজন মারা গেলে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল বাতিল। বন্ধকের জন্য দিলেও একই রকম। কিন্তু ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য যে পাওয়ার অফ অ্যাটর্নিটা আমরা দিচ্ছি, সেই রকম ক্ষেত্রে আপনার ওই সম্পত্তিটা বিক্রি করা পর্যন্ত যেই সম্পত্তিটা আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছেন, ব্যাংকগুলো এটা বৈধতা পাবে, তারা সেটা বিক্রি করতে পারবে আপনি মারা গেলেও আপনার ওই পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে। এইটা একদম মাথার মধ্যে নিয়ে নেবেন, ক্রিস্টাল ক্লিয়ার। এখন ধরেন যদি কোনো সম্পত্তির দুইজন মিলে কাউকে আপনি পাওয়ার দেন, তাহলে যদি একজন মারা যায় অন্যজন বাকি কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। পাওয়ার অফ অ্যাটর্নি গ্রহীতার ক্ষেত্রেও যদি দুইজন মিলে গ্রহণ করে, একজন মারা গেলেও অন্যজন যাবতীয় সমস্ত কাজ করতে পারবে। তো এই জন্য ব্যক্তি টু ব্যক্তি যারা রিয়েল এস্টেট ব্যবসা করেন, পাওয়ার অফ অ্যাটর্নি দেন অথবা নেন, ট্রাই করবেন যৌথ দাতা গ্রহীতা হওয়ার জন্য, তাহলে সেটা কিন্তু বাতিল হবে না, আপনি আপনার কাজ করে নিতে পারবেন। কিন্তু একক দাতা একক গ্রহীতা হলে কিন্তু মারা গেলে বাতিল হয়ে যাবে। আমরা এরকমও জানি ঢাকা শহরে অসংখ্য ফ্ল্যাট আছে রিয়েল এস্টেট কোম্পানি থেকে, সরকারের রেজিস্ট্রেশন খরচ যাতে দিতে না হয় এজন্য আমরা কি করেছি, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে রেখেছি। কিন্তু আপনি যেদিন মারা যাবেন আপনার ছেলে মেয়েরা ওই দলিলে কিছু করতে পারবে না, কারণ পাওয়ার অফ অ্যাটর্নি দলিল কোনো মালিকানার দলিল না। পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে নামজারি করা যায় না। পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে শুধু ওই দলিলে যেটা করা আছে সেটা আপনি করতে পারবেন। এখন আপনি যদি মারা যান, ওই দলিলের কার্যকারিতা শেষ, তো জমির মালিক তো সে রিয়েল এস্টেট কোম্পানি, আপনার কাছে কি ডকুমেন্ট থাকলো? তাই আপনি যে পঞ্চাশ ষাট এক কোটি টাকা বিনিয়োগ করতেছেন, আগে দশ লাখ টাকা দিয়ে রেজিস্ট্রেশন খরচটাও অ্যাটলিস্ট করে নেন। তাহলে বন্ধুরা আমরা অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি রিলেটেড একদম যত প্রকার ঝামেলা ছিল এটা ক্লিয়ার করলাম। এরপরে দেখবো আমরা এর খরচ। এখন আসি আমরা এই চারটা কাজের বাইরে ভূমি সংক্রান্ত যত পাওয়ার অফ অ্যাটর্নি দিব, দেখাশোনা করা, নামজারি করা, মামলা করা, এইগুলার নাম হবে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি।
এরপরে যদি আমরা বলি এইরকম পাওয়ার অফ অ্যাটর্নিগুলা আমরা তিরিশ দিনের নোটিশ দিয়ে বাতিল করতে পারবো, আর যেই ব্যক্তিকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছি উনি ওনার ক্ষমতা প্রত্যাহার করতে পারবেন তিরিশ দিনের নোটিশ দিয়ে। তো নোটিশগুলো দিলে এগুলো সাব রেজিস্ট্রেশন অফিসে রেজিস্ট্রেশন করতে হয়, এটাই হচ্ছে জাস্ট। আর বিধিমালাতে আমাদের স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি বা প্রমাণীকরণ পাওয়ার অফ অ্যাটর্নিটা হচ্ছে নিবন্ধন আইনে আমাদের কিছু সুযোগ দেওয়া আছে। যেমন ধরেন যে এই আমাদের এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধান উপদেষ্টা এরা যদি সম্পত্তি ক্রয় বিক্রয় করতে চায়, এরা কি সাব রেজিস্ট্রেশন অফিসে যাবে? বা ঢাকায় আপনি থাকেন, গ্রামে একটা জমি বিক্রি করবেন, আপনি কি আসবেন? সময় নেই, আপনি আসতে পারতেছেন না। তো এইরকম কাজের জন্য বলতেছে যে বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি আমরা তিনটা কাজে ব্যবহার করতে পারবো। নাম্বার ওয়ান, আপনি একটা দলিল সম্পাদন করলেন, মানে দলিলে সিগনেচার করলেন, দলিলটা প্রস্তুত করে আপনার কাছে পাঠানো হইল। এখন আপনি ঢাকায় থাকেন, আপনি গ্রামে যাবেন না, গ্রামের সাব রেজিস্ট্রেশন অফিসে যাবেন না। তো ঢাকা থেকে আপনার ওই গ্রামে যাবে এমন একজন ব্যক্তিকে আপনি ঢাকায় যেখানে থাকেন ওই সাব রেজিস্ট্রেশন অফিসে গিয়ে আপনি একটা পাওয়ার দলিল দিয়ে দিলেন। তাহলে একটা মূল দলিল সম্পাদিত আর একটা হচ্ছে পাওয়ার দলিল। উনি ওইটা নিয়ে গিয়ে ওই রেজিস্ট্রেশন অফিসে আপনার পক্ষে সম্পাদন স্বীকার করবে যে হ্যাঁ, উনি জমি বিক্রি করতেছেন, আমি হচ্ছি তার বার্তাবাহক। তাহলে জায়গা জমি বিক্রির ক্ষেত্রে এইরকম একটা পাওয়ার অফ অ্যাটর্নি, যেটাকে আমরা স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি বলি। দুই নাম্বার হচ্ছে আপনি দলিলটা সম্পাদন করে ফেললেন, সম্পাদন করার পরে একটা সম্পাদিত দলিলকে সাব রেজিস্ট্রারের কাছে নিবন্ধনের জন্য দাখিল করতে পারবে, এর ক্রাইটেরিয়া আছে, দাতা পারে, গ্রহীতা পারে, দাতার এজেন্ট, গ্রহীতার এজেন্ট পারে। এখন আপনি যে আপনার এজেন্ট তাকে নিয়োগ করছেন, এর প্রমাণটা কি? এর প্রমাণ হচ্ছে আপনি তাকে একটা পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন যেন আপনার দলিলটা উনি সাব রেজিস্ট্রারের কাছে উপস্থাপন করে। দুই প্রকার। আরেক প্রকার হচ্ছে যিনি আপনার বরাবরে যদি কোনো সম্পত্তি কোনো কিছু কেউ কি করে গিফট করে, দান করে, ক্রয় করতেছেন, মানে আপনি গ্রহীতা, আপনার পক্ষে আপনি সম্পত্তিটা গ্রহণ করবেন। কারণ বর্তমান দলিলগুলোতে যেটা করতে হয় সেটা হচ্ছে দাতারও সিগনেচার থাকে, গ্রহীতারও সিগনেচার থাকে। তো এরকম ক্ষেত্রে আপনি একজন ব্যক্তিকে দায়িত্ব দিতে পারেন যে আপনার পক্ষে উনি সম্পাদনটা স্বীকার করে দলিলটা রেজিস্ট্রেশন করেন। এই তিন কাজে আমরা স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি ব্যবহার করব। তাহলে ক্লিয়ার, অপ্রত্যাহারযোগ্য, সাধারণ এবং স্পেশাল। এখন বলবেন যে ভাই দেশের বাইরে থেকে যে পাওয়ার অফ অ্যাটর্নি আসে, তো দেশের বাইরে থেকে পাওয়ার অফ অ্যাটর্নিটা এই তিনটা ক্যাটাগরির যে কোনো একটা ক্যাটাগরিতে যাবে, আপনি যে উদ্দেশ্যে দিচ্ছেন। তো প্রথমে আমরা সংক্ষেপে একটু আলোচনা করে নিই যে দেশের বাইরে থেকে যে পাওয়ার অফ অ্যাটর্নিগুলো আসে এগুলো আমাদের বাংলাদেশি স্টাম্পে লেখা হয় না, এটা মনে রাখবেন। যারা আইনজীবী আছেন আমরা জানি বিভিন্ন জনই যোগাযোগ করেন যে কত টাকার স্টাম্পে লিখব। আপনি এ ফোর সাইজের যে কোনো পাতায় সরকার নির্ধারিত ফরম্যাটে সেটাকে প্রিন্ট করবেন, দুই কপিতে প্রিন্ট করে যেই ব্যক্তি যেই দেশে আছে তার কাছে পাঠায় দিবেন।
উনি কি করবে, সেই দলিলে সম্পাদিত যা যা কিছু আছে উনি দূতাবাসে গিয়ে সেখানে যাকে পাওয়ার দিচ্ছেন তার ছবির উপরে স্বাক্ষর করবেন, আঙ্গুলের ছাপ দিবেন, উনি স্বাক্ষর করবেন দুই কপিতে। তো দূতাবাস নির্দিষ্ট ফি নেওয়ার পরে আপনাকে আপনারটা দিয়ে দিবে, দুইটা দলিলই দিয়ে দিবে। এরপরে আপনার দায়িত্ব আপনি কোনো ব্যক্তির মাধ্যমে অথবা কুরিয়ারে আপনি দেশে পাঠাবেন। তবে যেই দিন থেকে দূতাবাসে গিয়ে সম্পাদন করলেন সেই দিন থেকে ছয় মাসের মধ্যে অবশ্যই দেশে পাঠাইতে হবে। দুই হাজার পঁচিশে এই তত্ত্বাবধায়ক সরকার বলি আর ইন্টারিম গভর্নমেন্ট বলি, এরা একটা সংশোধনী এনেছে। পূর্বে আপনার এনআইডি অথবা পাসপোর্ট লাগতো, কিন্তু যারা বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি নাগরিক এরাও কি করতে পারবে, বিদেশি পাসপোর্ট দিয়েও পাওয়ার দিতে পারবে। তাহলে সম্পাদনের ছয় মাসের মধ্যে বাংলাদেশে আনলেন। এখন ওই ব্যক্তি যে আসলেই উনি যে ওই এমবেসিতে গেছিল তার প্রমাণটা কি ভুয়াও তো হইতে পারে। তো এই জন্য আমাদের যেই ফরেন মিনিস্ট্রি আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, সেখান সেটার অ্যাটেস্টেশন শাখায় আপনাকে এইটা যাচাই করতে হয়। তো এই জন্য সেখানে আপনি যখন জমা করেন, জমা করার পরে তারা নির্ধারিত ওই দেশের যে একটা নির্ধারিত নাম্বার দেওয়া থাকে সেইটা তাদের ইন্টারনালি যোগাযোগের মাধ্যমে তারা দেখে যে আসলে কি এরকম কোনো কিছু সম্পাদিত হয়েছে কিনা, যদি হয় তারা সেখানে স্টাম্প দিয়ে দেয়। এরপরে আপনি সেখান থেকে সেটা সংগ্রহ করেন, মোটামুটি দুই তিন দিনের মতো লাগে। এরপরে আপনি চলে যাবেন সম্পত্তিটা যেই জেলা ওই জেলার ডিসি অফিসে, কালেক্টর অফিস, জেলা প্রশাসকের কার্যালয় গিয়ে আপনার দলিলটা তো সাদা কাগজে লেখা, এটার মধ্যে তখন তারা কি করবে, উনিশশো চুয়াত্তর সালের একটা স্টাম্প অ্যাক্টের অধীনে, অতিরিক্ত স্টাম্প অ্যাক্টের অধীনে সেখানে সিল মেরে দিবে। এখন এটা নির্ভর করবে আপনি কি উদ্দেশ্যে দিচ্ছেন, সেক্ষেত্রে আটশো টাকা হইতে পারে, পনেরোশো টাকা হইতে পারে, দুই হাজার টাকা হইতে পারে, এর উপর ভিত্তি করে স্টাম্প মেরে দিবে। নর্মালি পনেরোশো টাকার স্টাম্প তারা দিয়ে দেয়। এখন এইটা যদি আপনার ভূমি সংক্রান্ত এই যে জায়গা জমি সাব রেজিস্ট্রেশন অফিসের কাজ ব্যতীত অন্য কাজের জন্য হয় তাহলে আর কোনো কাজ নাই, ওইটা আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু জায়গা জমির কাজের ক্ষেত্রে তখন আপনি সম্পত্তিটা যেই উপজেলায় যেই সাব রেজিস্ট্রেশন অফিসে উপস্থিত সেখানে নিয়ে যাইতে হবে সাব রেজিস্ট্রার, তখন একশো টাকা নিবন্ধন ফি নিয়ে সেটা নিবন্ধন করবেন, ই ফি এন ফিগুলো দিয়ে দিই। এটি হচ্ছে বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার কাজ। এখন এই এতগুলো স্তর অতিক্রম করতে আপনি ঢাকা যাবেন, ডিসি অফিসে যাবেন, অনেক খরচ। তো এই জন্য যারাই টোটাল কাজটা করে দিবে সেই হিসাবে মোটামুটি ধরেন যে প্রায় বিশ পঁচিশ তিরিশ এমনকি পঞ্চাশ হাজার টাকাও কিন্তু নেয়। তো আপনাদের যদি কারো দরকার পড়ে ইনশাল্লাহ আমরা ট্রাই করব, ব্যবস্থা করে দিব। তাহলে আমরা পাওয়ার অফ অ্যাটর্নি রিলেটেড মূল যে জিনিসপত্র সেগুলো কিন্তু আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম। এখন আসি আমরা, যদি আপনি ভূমি উন্নয়ন সংস্থা রিলেটেড পাওয়ার অফ অ্যাটর্নি দেন, সেখানে যদি বিরোধ হয় সেক্ষেত্রে আইনের দুর্বলতার কারণে আপনার দুটা পন্থা। আপনার যদি বিরোধ হয় আপনি নোটিশ দিয়ে তিরিশ দিনের পরে সেটা বাতিল করতে পারেন, কিন্তু আপনি যদি সমঝোতার চেষ্টা করেন সেক্ষেত্রে একজন মিডিয়েটর নিয়োগ করতে হবে, উনি ওই আপনাদের মধ্যে মিডিয়েশনের ব্যবস্থা করবেন।
ওই মিডিয়েশনে যদি আপনারা নিয়োগ করতে না পারেন তখন আপনি আদালতে গিয়ে মামলা দায়ের করতে পারবেন, ওইটা বাতিল বা আপনি যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেটার জন্য। তো চলুন এখন আমরা দেখি আমাদের হোয়াইট হোয়াইট বোর্ডে আমরা যে তিন প্রকারের পাওয়ার অফ অ্যাটর্নি শিখলাম, একটা হচ্ছে আমাদের সাধারণ, একটা হচ্ছে স্পেশাল বা বিশেষ, আর একটা হচ্ছে অপ্রত্যাহারযোগ্য। সাধারণ যে পাওয়ার অফ অ্যাটর্নি এটারও ফরম্যাট দেওয়া আছে। এই ফরম্যাটের ক্ষেত্রে স্টাম্প শুল্ক হচ্ছে পনেরোশো টাকা। সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নির স্টাম্প শুল্ক পনেরোশো টাকা, আর রেজিস্ট্রেশন খরচ কিন্তু আমাদের একশো টাকা। তাহলে টোটাল আমাদের খরচ হচ্ছে ষোলোশো টাকা। আর প্রতিটা দলিলে যে কাজটা করতে হয়, হলফনামা দিতে হয় তিনশো টাকার। তিনশো টাকার স্টাম্পে হলফনামা, এই হলফনামার রেজিস্ট্রেশন ফি একশো টাকা, দলিল যত পাতার তত পাতা হিসাবে চব্বিশ টাকা, এবং দলিল যত পাতার অত পাতা হিসাবে এনএন ফি হচ্ছে ছত্রিশ টাকা। এটা প্রতিটা দলিলে দিতে হয়। তাহলে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নির এইটা হচ্ছে মোটামুটি খরচ কত পড়তেছে, এখানে ষোলোশো, এখানে চারশো, দুই হাজার, আর এটা মোটামুটি যদি আমরা ধরি যে দুইশো চল্লিশ, আর এটা হচ্ছে আমাদের তিনশো ষাট, তাহলে দুই হাজার আর মোটামুটি আড়াই হাজার, আর দলিলটা লেখা সহ হিসাব করলে টোটাল তারপরও পাঁচ ছয় হাজার টাকা কিন্তু চলে যাবে একটা সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি করতে। এখন আসি বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি। এই বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নির স্টাম্প শুল্ক হচ্ছে আটশো টাকা, রেজিস্ট্রেশন ফি একশো টাকা, আর এই ফিটা সব দলিলে দিতে হবে। এটা হচ্ছে খরচ। এখন আসি আমরা অপ্রত্যাহারযোগ্য যে পাওয়ার অফ অ্যাটর্নি, নাম তো একটা, কিন্তু যখন যে কাজের উদ্দেশ্য করতে যাব তার উপর নির্ভর করে তিন ভাগে বিভক্ত হবে। একটা হচ্ছে পণ্যমূল্য যুক্ত, পণ্যমূল্য ছাড়া, একটা হচ্ছে ব্যাংকের অনুকূলে। পণ্যমূল্য যুক্ত, পণ্যমূল্য ছাড়া, ব্যাংকের অনুকূলে। পণ্যমূল্য মানে হচ্ছে ওই যে রিয়েল এস্টেট কোম্পানির সাথে আপনি চুক্তি করতেছেন, যে অংশটা রিয়েল এস্টেট কোম্পানি বিক্রি করতে পারবে তার বাজার ভ্যালু, অথবা তাদের কাছ থেকে যে টাকাটা নিচ্ছেন দুইটাকে কম্বাইন করে যে ভ্যালু সেটা হচ্ছে পণ্যমূল্য। যদি পণ্যমূল্য সহ হয়, এই রকম ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের রেজিস্ট্রেশন খরচটা তখন দুই পার্সেন্ট হিসাবে চলে আসবে, সর্বনিম্ন হচ্ছে একশো টাকা, সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা। আর স্টাম্প শুল্কটা সর্বনিম্ন দশ হাজার, সর্বোচ্চ এক লাখ। তার মানে রিয়েল এস্টেট কোম্পানির সাথে যখন পাওয়ার অফ অ্যাটর্নি করবেন সেখানে রেজিস্ট্রেশন খরচ, স্টাম্প শুল্কটা একটু বেশি, আর এই ফিটা তো সব জায়গায় থাকবেই। এখন আসি পণ্যমূল্য ব্যতীত আপনি আরেকজনকে ক্ষমতা দিচ্ছেন বিক্রি করার জন্য, এরকম ক্ষেত্রে এই যে পনেরোশো টাকা, যেমন বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি এর জন্য পনেরোশো টাকার স্টাম্প করতে হয়, একশো টাকা রেজিস্ট্রেশন খরচ, আর এই ফিটা সব জায়গায় থাকবে তিনশো, একশো চব্বিশ টাকা, ছত্রিশ টাকা করে। এখন যেগুলো আমরা ব্যাংকের অনুকূলে যে দলিলগুলো আমরা পাওয়ার অফ অ্যাটর্নিটা দিব, এটা হচ্ছে দুই হাজার টাকা হচ্ছে স্টাম্প শুল্ক, রেজিস্ট্রেশন খরচ একশো টাকা। তাহলে ওভারঅল আমরা বলতে পারি যত প্রকার দলিল দেখলাম রেজিস্ট্রেশন ফি একশো টাকা, শুধু পণ্যমূল্য সহটা বাদ দিয়ে। আর স্টাম্প শুল্কটা আমাদের ভিন্ন হয়, ব্যাংকের অনুকূলে দিলে দুইশো টাকা, পণ্যমূল্যযুক্ত পনেরোশো টাকা। এটা ছাড়া যেটা বিশেষ সেটা আটশো টাকা, যেটা সাধারণ সেটা পনেরোশো টাকা। এই হচ্ছে টোটাল আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি রিলেটেড যত প্রকার কথাবার্তা ছিল সমস্ত কিছু আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এরপরেও যদি আপনার নানা প্রকার কোশ্চিন থাকে, প্রশ্ন থাকে যেগুলো আমরা পাই, এক নাম্বার কথা হচ্ছে আপনি পাওয়ার দলিলের সম্পত্তি যখন ক্রয় করবেন, এক নাম্বারই দেখবেন যে ব্যক্তি পাওয়ার দলিলে বিক্রি করতে চাচ্ছে ওই দলিলটা রেজিস্টার্ডকৃত না কিনা। রেজিস্টার্ডকৃত হইলে অবশ্যই সাব রেজিস্ট্রেশন অফিসে যাচাই বাছাই করে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে যিনি ওনাকে ক্ষমতাটা দিয়েছেন যতটুক পারেন তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যে ভাই আপনি কি পাওয়ার অফ অ্যাটর্নিটা দিয়েছেন কিনা, কারণ অনেক ক্ষেত্রে এটা প্রতারণা ঘটে। আপনি বিক্রেতাকে কনভিন্স করবেন যে না আমার তার সাথে কথা বলতেই হবে, কারণ আপনি এটা ভুয়াও তো হইতে পারে। তো এর জন্য আপনার যতটুকু সম্ভব আপনি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যে উনি পাওয়ার অফ অ্যাটর্নিটা দিচ্ছেন কিনা, কারণ উনি মারা গেলে এই পাওয়ার অফ অ্যাটর্নির কিন্তু কোনো দাম কিন্তু নাই, এটা কিন্তু মনে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার কাছে যে দলিলটা রেজিস্টার দিতে হবে, এখানে ওই পাওয়ারদাতা কোনোদিন আসবেন না। এখানে আমাদের দলিলের মধ্যে যে ফরম্যাট আছে, ফরম্যাটের যদি আমরা দেখি সেটা হচ্ছে যে আপনি চার এবং পাঁচ দলিলের ফরম্যাটের মধ্যে পাঁচ নাম্বার যে জিনিসটা আছে এখানে লেখা থাকে যদি আমমোক্তারের মাধ্যমে, প্রতিনিধির মাধ্যমে, অভিভাবকের মাধ্যমে দলিল সম্পাদিত হয়ে থাকে তাহলে তার বিবরণটা দিতে হয়। ওইখানে এই দলিলটা থাকবে, দলিল নাম্বারটা থাকবে যেটা আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন ওইটা। তার মানে পাওয়ার দাতা আপনার কাছে কোনোদিন আসবে না। এখন আপনি বলবেন যে ভাই উনি যদি বাতিল করে থাকে আমি কিভাবে বুঝবো? তো নর্মালি আইনে একটা আমাদের সেফটি দেওয়া আছে যে নোটিশ দেওয়ার তিরিশ দিন পরে বাতিল হবে। তো এই নোটিশটা প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে করে নিলে কোনো কিন্তু সমস্যা কিন্তু হবে না। তো যাই হোক, আমরা আশা করতেছিলাম যে পাওয়ার অফ অ্যাটর্নি রিলেটেড আমাদের নানা প্রকার যে খরচাপাতি, নানা প্রকার জিনিস রিলেটেড আপনারা একটা পূর্ণাঙ্গ ভিডিও পেলেন, আশা করি উপকৃত হবেন। আর যেটা আমাদের আঠারোশো বিরাশি সালের পাওয়ার অফ অ্যাটর্নি অ্যাক্ট ছিল, এটা খুবই ছোট, মাত্র ছয়টা সেকশনে পাওয়ার অফ অ্যাটর্নি ছিল, সেখানে অত নিয়ম কানুন অত কোনো কিছু কিন্তু ছিল না। তো এর জন্য দুই হাজার বারো সালের পূর্বের পাওয়ার অফ অ্যাটর্নি যেগুলো আছে সেইগুলো এতটা রেজিস্ট্রেশন করা নানা প্রকারের ঝামেলা কিন্তু ছিল না, কখনো নোটারি করেও পাওয়ার অফ অ্যাটর্নি হয়ে যেত। তাহলে আজকে আপনি সর্বশেষ যে লাইনটা বুঝবেন সেটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নিতে আমরা মালিকানা অর্জন করি না। পাওয়ার অফ অ্যাটর্নি জাস্ট আমাদেরকে একটা ক্ষমতা দেয়। দাতা গ্রহীতা মারা গেলে নর্মালি পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল হয়, একাধিক থাকলে বাতিল হয় না। তবে যদি আমরা রিয়েল এস্টেট কোম্পানির সাথে চুক্তি করি, সেটা আমাদের যেই রিপ্রেজেন্টেটিভ আছে তারা কি করবেন, রিপ্লেস করবেন। আর ধরেন যে আমি একটা সম্পত্তির পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে এসেছি, এখন এই সম্পত্তিটা আমি নিজেই ক্রয় করতে চাচ্ছি। তো আমাদের সম্পত্তি হস্তান্তর আইনে যে সম্পত্তি হস্তান্তর বলতে একজন মালিক বা একজন ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিজেও নিজে গ্রহীতা হইতে পারে। যেমন আপনার সম্পত্তি আপনি যখন ট্রাস্ট গঠন করে সেই ট্রাস্টের আপনি নিজেই ট্রাস্টি হন, নিজের সম্পত্তি নিজের কাছেই ট্রান্সফার করেন। তো একই রকমভাবে আপনি পাওয়ার অফ অ্যাটর্নির দলিলের কি করতে পারবেন, নিজের সম্পত্তি নিজেই দাতা নিজেই গ্রহীতা হতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের ভূমি এক্সপার্ট কোর্স চলতেছে, বারোটা ক্লাস, অনেকে অংশগ্রহণ করেছেন, চাইলে আপনি অংশগ্রহণ করতে পারেন অথবা আমাদের রেকর্ডকৃত যে ভিডিও আছে সেগুলোও নিতে পারেন। পাশাপাশি যারা ভূমি রিলেটেড জটিল পরামর্শগুলো নিতে চান, আমাদের কিন্তু একটা পৃথক হোয়াটসঅ্যাপ, পৃথক ইমো, পৃথক টেলিগ্রাম চ্যানেল আছে। সেখানে আপনি নির্ধারিত ফি মাত্র জাস্ট পাঁচশো টাকা জমা দিয়ে আপনি আপনার পরামর্শটা নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।